কখনো কি খেয়াল করে দেখেছেন, কিছু ছেলে আছে যারা খুব বেশি কথা বলে না, নিজেকে জাহির করার চেষ্টাও করে না, অথচ মেয়েরা তাদের প্রতি চুম্বকের মতো আকর্ষিত হয়? আর অন্যদিকে আপনি হয়তো হাজার চেষ্টা করছেন, সুন্দর সুন্দর কথা বলছেন, কিন্তু শেষমেশ ফলাফল শূন্য। আসলে সমস্যাটা আপনার চেহারায় বা কথায় নয়, সমস্যাটা হলো আপনার অ্যাপ্রোচে। আপনি কি জানেন, কোনো কথা না বলে শুধুমাত্র আপনার চোখের দিকে তাকিয়েই একজন মানুষের মনের গভীরের খবর জেনে নেওয়া সম্ভব? আজ আমি আপনাকে এমন এক প্রাচীন সাইকোলজিক্যাল কৌশলের কথা বলবো, যেটা ব্যবহার করে মাত্র দশ সেকেন্ডের নীরবতা দিয়ে আপনি যে কারো অবচেতন মনে নিজের জন্য একটা স্থায়ী জায়গা করে নিতে পারবেন। বিশ্বাস হচ্ছে না তো? পুরো বিষয়টা শুনলে আপনার চিন্তাভাবনা বদলে যাবে। শুনুন, আমরা অনেকেই মনে করি মেয়েদের ইমপ্রেস করার জন্য বুঝি অনর্গল কথা বলে যেতে হয়, নিজেকে স্মার্ট প্রমাণ করতে হয়। কিন্তু মনোবিজ্ঞান বা সাইকোলজি বলছে সম্পূর্ণ উল্টো কথা। মানুষের মন, বিশেষ করে মেয়েদের মন, রহস্য পছন্দ করে। যে ছেলেটা সব কথা বলে দেয় তার মধ্যে আর কোনো রহস্য থাকে না, কিন্তু যে চুপ থাকে, যার চোখে একটা গভীরতা আছে, তাকে জানার আগ্রহ তৈরি হয়। আজ আমি আপনাদের সাথে যে পদ্ধতিটা শেয়ার করব সেটা হাজার বছরের পুরনো স্টোইক দর্শন থেকে নেওয়া। এটাকে আপনি টেলিপ্যাথি বা মনের সংযোগও বলতে পারেন। তবে ভয় পাবেন না, এটা কোনো কালা জাদু বা মন্ত্রতন্ত্র নয়। এটা হলো আপনার মনের শক্তিকে এক জায়গায় এনে ফোকাস করার ক্ষমতা। আমাদের মস্তিষ্কের দুটো ভাগ আছে, একটা হলো সচেতন মন, যেটা দিয়ে আমরা চিন্তা ভাবনা করি, যোগ বিয়োগ করি, আর একটা হলো অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ড। এই অবচেতন মনই হলো আসল বস। আমাদের আবেগ, ভালো লাগা, ভালোবাসা সব এখান থেকেই আসে। আপনি যখন কাউকে মুখে কিছু বলেন, সেটা তার সচেতন মনে গিয়ে ধাক্কা খায়, সেখানে সে যুক্তি খোঁজে। কিন্তু আপনি যখন নীরব থেকে চোখের ভাষায় কথা বলেন, সেটা সরাসরি তার অবচেতন মনে গিয়ে বিঁধতে শুরু করে। আর ঠিক এই জায়গাতেই অধিকাংশ মানুষ ভুল করে। তারা মেয়েদের লজিক দিয়ে পটাতে চায়, কিন্তু মেয়েরা আসলে ইমোশন বা অনুভূতি দিয়ে সিদ্ধান্ত নেয়। এখন প্রশ্ন হলো, এই কাজটা আপনি করবেন কিভাবে? ইউটিউবে আপনি হয়তো মেয়ে পটানোর সাইকোলজিক্যাল টিপস নিয়ে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজ আমি আপনাকে ধাপে ধাপে শেখাবো কিভাবে নিজের ব্যক্তিত্বকে এমন পর্যায়ে নিয়ে যাবেন যেন আপনাকে আর কারো পেছনে ছুটতে না হয়। ধাপ এক, নিজের মনকে শান্ত করা। সবচেয়ে প্রথম কাজ হলো নিজেকে শান্ত করা। দেখুন, আপনার মনের ভেতর যদি ঝড় চলতে থাকে, আপনি যদি নার্ভাস থাকেন, তাহলে আপনার চোখ মুখ সেটা বলে দেবে। মেয়েরা এটা খুব ভালো বুঝতে পারে। আপনার অস্থিরতা তাদের কাছে দুর্বলতা হিসেবে ধরা দেয়। তাই কোনো সিগন্যাল পাঠানোর আগে আপনাকে স্থির হতে হবে। প্রাচীন যুগের মনীষীরা বলতেন, যে মানুষ নিজের মনকে শান্ত রাখতে পারে সে পৃথিবীকেও শাসন করতে পারে। এর জন্য আপনাকে বিশাল কোনো সাধনা করতে হবে না। প্রতিদিন কিছুক্ষণ চুপ করে বসে নিজের শ্বাস প্রশ্বাসের দিকে খেয়াল করবেন। মনের ভেতর যত আজেবাজে চিন্তা ঘুরপাক খাচ্ছে সেগুলোকে ঝেড়ে ফেলুন। নিজেকে বর্তমান মুহূর্তে নিয়ে আসুন। যখন আপনার মন শান্ত থাকে তখন আপনার ভেতরের শক্তি অনেক বেড়ে যায়, আর এই শক্তিটাই আমাদের পরবর্তী ধাপে কাজে লাগবে। মনে রাখবেন, একটা শান্ত সমুদ্রের গভীরতা যেমন মাপা যায় না, শান্ত মানুষের ব্যক্তিত্ব তেমনই গভীর হয়।
ধাপ দুই, দশ সেকেন্ডের চোখের খেলা। এবার আসি মূল ম্যাজিক বা কৌশলে। আপনি যখন সেই বিশেষ মানুষটির সামনে থাকবেন বা আশেপাশে থাকবেন, তখন তার দিকে তাকাবেন। কিন্তু সাধারণ তাকানো আর এই তাকানোর মধ্যে আকাশ পাতাল তফাত আছে। আপনাকে তার চোখের দিকে তাকাতে হবে, একদম সরাসরি। ঘড়ি ধরে মাত্র দশ সেকেন্ড, না কম না বেশি। এই দশ সেকেন্ডের মধ্যে আপনি চোখের পলক ফেলবেন না, আবার খুব বড় বড় চোখ করেও তাকাবেন না। আপনার দৃষ্টি হবে খুব স্বাভাবিক কিন্তু গভীর, যেন আপনি তার চোখের ভেতর দিয়ে তার আত্মাকে দেখার চেষ্টা করছেন। একেই বলে আই কন্ট্যাক্ট বা চোখের সংযোগ। আপনি হয়তো ভাবছেন এতে সে অস্বস্তিতে পড়ে যাবে, একটু হতে পারে, কিন্তু ঠিক যখনই সে আপনার এই দৃষ্টিটা নোটিস করবে বা আপনার দিকে তাকাবে, তখনই আসল কাজটা শুরু হবে। এই দশ সেকেন্ডে আপনার মাথায় অন্য কোনো চিন্তা আনা যাবে না। সে কি ভাবছে, আমাকে কেমন দেখাচ্ছে, এসব ভাবলে চলবে না। আপনার সম্পূর্ণ ফোকাস থাকবে তার মনের ওপর। এই সময় কোনো কথা বলার দরকার নেই। মেয়েদের চোখের দিকে তাকিয়ে কথা বলার উপায় জানা থাকলে আপনি বুঝবেন যে নীরবতা অনেক সময় হাজারটা শব্দের চেয়েও শক্তিশালী হয়। আপনার এই নীরব চাউনি তার মনের ভেতর একটা কৌতূহল তৈরি করবে। সে ভাবতে বাধ্য হবে, এই ছেলেটা কে? ও আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? ও কি বলতে চায়? ব্যাস, তার অবচেতন মনে আপনি ঢুকে পড়লেন। ধাপ তিন, শক্তিশালী ভাবনা বা এনার্জি পাঠানো। চোখে চোখ তো রাখলেন, এবার কি করবেন? এখানেই টেলিপ্যাথির ব্যাপারটা আসে। দেখুন, আমরা সবাই এনার্জি বা শক্তি দিয়ে একে অপরের সাথে যুক্ত। আপনি যখন কারো দিকে তাকিয়ে মনে মনে খুব তীব্রভাবে কিছু ভাবেন, সেই ভাবনাটা একটা তরঙ্গের মতো তার কাছে পৌঁছে যায়। যখন আপনি ওই দশ সেকেন্ড তার দিকে তাকিয়ে আছেন, তখন মনে মনে খুব পজিটিভ বা ইতিবাচক কিছু ভাবুন। ভুলেও নেগেটিভ বা নোংরা কিছু ভাববেন না। আপনি ভাবতে পারেন যে মেয়েটি আমাকে পছন্দ করছে, অথবা সে আমার আত্মবিশ্বাস দেখে মুগ্ধ হচ্ছে। নিজেকে একজন রাজা বা খুব কনফিডেন্ট ব্যক্তি হিসেবে কল্পনা করুন। ভাবুন যে আপনার ভেতর থেকে একটা উজ্জ্বল আলো বের হয়ে তার মনে প্রবেশ করছে। বিষয়টা একটু অদ্ভুত শোনাতে পারে, কিন্তু এটা কাজ করে। এটাকে বলা হয় ইন্টেনশন বা অভিপ্রায়। আপনার অভিপ্রায় যত পরিষ্কার এবং শক্তিশালী হবে, অপর পাশের মানুষটি সেটা তত দ্রুত অনুভব করবে। সে হয়তো মুখে কিছু বলবে না, কিন্তু তার মনের ভেতর একটা অদ্ভুত ভালো লাগা বা টান অনুভব হবে। সে বুঝতেও পারবে না কেন আপনাকে তার ভালো লাগছে। এটাই হলো অবচেতন মনের খেলা। মেয়েদের মন বোঝার আসলে এটাই, তাদের অনুভূতির সাথে কানেক্ট করা। ধাপ চার, ডিটাচমেন্ট বা ছেড়ে দেওয়া। সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ ধাপ হলো এটি। সিগন্যাল পাঠানোর পর আপনাকে ভুলে যেতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনি যদি দশ সেকেন্ড তাকানোর পর বারবার তার দিকে তাকাতে থাকেন যে সে রিয়্যাক্ট করল কিনা, বা আপনি যদি খুব অস্থির হয়ে পারেন তার রেসপন্সের জন্য, তাহলে পুরো গেমটা নষ্ট হয়ে যাবে।
এটাকে বলে ডেসপারেশন বা মরিয়া ভাব। মেয়েরা মরিয়া ছেলেদের একদম পছন্দ করে না।
তারা পছন্দ করে তাদের যাদের নিজের উপর নিয়ন্ত্রণ আছে। তাই সিগন্যাল পাঠানোর পর এমন ভাব করুন যেন কিছুই হয়নি। নিজের কাজে মন দিন, বন্ধুদের সাথে কথা বলুন বা বই পড়ুন, তার দিকে আর ফিরেও তাকাবেন না। যখন আপনি তাকে ইগনোর করা শুরু করবেন বা নিজের জগৎ নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন, তখন তার কৌতূহল আরও বেড়ে যাবে। সে ভাববে, একটু আগেই তো ও আমার দিকে গভীরভাবে তাকিয়েছিল, এখন আবার তাকাচ্ছে না কেন? এই কনফিউশন বা বিভ্রান্তিটাই তাকে আপনার কথা বারবার ভাবতে বাধ্য করবে। আপনি তার মনের মধ্যে একটা রহস্যের বীজ বুনে দিয়েছেন, এখন সেটাকে বাড়তে দিন। দেখুন ভাই, এই পুরো ব্যাপারটা কিন্তু একদিনে হবে না, এর জন্য প্র্যাকটিস দরকার। আর সবচেয়ে বড় কথা হলো, এই শক্তি বা কৌশলটা কখনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। এটাকে নিজের ব্যক্তিত্ব উন্নয়নের কাজে লাগান। যখন আপনি ভেতর থেকে শান্ত, ধীরস্থির এবং আত্মবিশ্বাসী হবেন, তখন শুধু মেয়েরা কেন, যে কেউ আপনার প্রতি মুগ্ধ হবে। সম্মান জোর করে পাওয়া যায় না, সেটা অর্জন করতে হয় নিজের আচরণের মাধ্যমে। আর একটা কথা মনে রাখবেন, এই প্রক্রিয়ায় তাড়াহুড়ো করা যাবে না। সাইকোলজির ভাষায় একে বলে পুশ অ্যান্ড পুল মেথড। আপনি প্রথমে তাকে একটু অ্যাটেনশন দিলেন, পুশ, তারপর আবার নিজেকে সরিয়ে নিলেন, পুল। এই কাছে টানা আর দূরে ঠেলার খেলাটাই আকর্ষণ তৈরি করে। অপরিচিত মেয়েদের সাথে কথা বলার টপিক খোঁজার চেয়ে যদি আপনি এই সাইলেন্ট মেথড বা নীরব পদ্ধতিটা আয়ত্ত করতে পারেন, তবে কথা বলার আগেই অর্ধেক কাজ হয়ে যাবে। সুতরাং সংক্ষেপে বলতে গেলে, মন শান্ত রাখুন, দশ সেকেন্ডের গভীর দৃষ্টি দিন, পজিটিভ চিন্তা পাঠান এবং তারপর নিজের কাজে ব্যস্ত হয়ে যান। ফলাফল আপনি নিজেই দেখতে পাবেন। আপনার ব্যক্তিত্বে এমন এক পরিবর্তন আসবে যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। বন্ধুরা, আজকের এই আলোচনা যদি আপনার জীবনের দৃষ্টিভঙ্গি একটু হলেও বদলে দিয়ে থাকে, বা আপনি যদি মনে করেন এই কৌশলটা আপনার ব্যক্তিত্বকে আরও ধারালো করবে, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আর আপনি যদি মানুষের মনের এই রহস্যময় জগৎ, সাইকোলজি এবং নিজেকে আরও উন্নত করার এমন সব সিক্রেট টিপস নিয়মিত পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। কমেন্ট করে আমাকে জানান এই চারটি ধাপের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে কার্যকরী মনে হয়েছে বা আপনি কোনটি আগে প্র্যাকটিস করতে চান। আমি আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ার অপেক্ষায় থাকব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, শান্ত থাকুন এবং রহস্যময় থাকুন। ধন্যবাদ।